একটা নাগার কন্ট্রোল করতে পারছি না আমি কিছুদিন আগে ডিসেম্বরের তিন তারিখে বাংলাদেশ গিয়েছিলাম বাংলাদেশে আপনার আমাকে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশে আমি উনিশটি জেলাতে প্রোগ্রাম করলাম উনিশটি জেলা তার ভিতরে দিনাজপুর আপনার ঠাকুরগাঁও পঞ্চগড় টাঙ্গাইল জয়পুরহাট সাতক্ষীরা বগুড়া ময়মনসিং এইভাবে 19টি জেলাতে আমি সফর করেছি টোটাল 36টা প্রোগ্রাম করেছেছি বাংলাদেশে 19টি জেলার প্রতিটি জেলায় জেলায় আমি আমার সময় অনুযায়ী তদন্ত করেছি তদন্ত করে জেনেছি যে ভারতের মিডিয়া যেভাবে উঠে পড়ে লেগেছে বাংলাদেশের হিন্দুদেরকে মেরে দিচ্ছে মুসলিমরা এই নিয়ে যে মিথ্যা প্রচার চালাচ্ছে ভারতের মিডিয়ারা এই ঘটনা কি সত্য আমি যে নাপিতের কাছে চুল কেটেছি তিরিশ দিন যে ড্রাইভারটা আমার গাড়ি চালিয়েছে তার নাম সরজিৎ রায় হিন্দু তাকে জিজ্ঞাস করেছি বিভিন্ন জায়গা জিজ্ঞাসা করেছি যে আসলে কি বাংলাদেশের মুসলিমরা তোমাদের উপর অত্যাচার করছে বলছো হুজুর একেবারে মিথ্যা কথা একেবারে মিথ্যা কথা যদিও বা কোনো হিন্দুর বাড়িতে ভাঙচুর যদিও বা চালানো হয় সেটা রাজনৈতিক দ্বন্দ্বের কারণে হয়েছে সম্প্রদায়িকতার কারণে হয়নি দীর্ঘদিন হাসিনা সরকার থাকার কারণে নির্যাতনের শিকার হয়েছিল যারা হাসিনা পালানোর পরে প্রতিশোধ নিতে গিয়ে হয়তো একটা হিন্দু লোকের বাড়িতে ইট পাটকেল কিছু মেরেছে এটা হতে পারে কিন্তু হিন্দু মুসলিম দ্বন্দ্বের কারণে একটা হিন্দু লোকের বাড়ি ভদ্র ভাঙা হয়নি একটা হিন্দুর গায়ে আঘাত করা হয়নি ভারতবর্ষের যে সমস্ত গদি মিডিয়ারা পাঁচটা মিডিয়ারা এবং আমার মনে হয় যারা এই কান থেকে বসে বসে রিপোর্টারগিরি করছে ওখানে এক জনা সাংবাদিক পৌঁছাতে পারেনি একটা সাংবাদিক ওখানে যায়নি মিথ্যা তার ভিতরে আমাদের পশ্চিম বাংলা একটা শান্ত পরিবেশ পশ্চিম বাংলার হিন্দু মুসলিম আমরা খুব সুন্দরভাবে বসবাস করছি আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই আছে পশ্চিম বাংলার একটা হিন্দু দরদি লোক এখন দেখতে পাওয়া যাচ্ছে তার নাম পাগল শুভেন্দু অধিকারী এই পাগল আমার মমতা ব্যানার্জি সরকারের কাছে এটা আপনি অবশ্যই ওকে পাগলা আর না একটা ভালো চিকিৎসক দ্বারা তোর ব্রেনের চিকিৎসা করার সারা পশ্চিম বাংলার এত হিন্দু থাকতে কোনো হিন্দু আর একটা হিন্দুর উপরে জরদ জাগলো না তুমি একা দরদ দেওয়া আরে তুমি তো সেই সময়ের দন্তকারী মমতা ব্যানার্জির সমাতে তুমি বলেছো বিদেপি হটাও দেশ বাঁচাও তুমি তো তখন ইফতার পার্টিতে গিয়ে জনমের মতো ইফতার খেয়েছো তুমি তো তখন গরু গোস্ত খেয়েছো তুমি তো তখন মাথায় টুপি দিয়ে মুসলিমদের পরিবেশে জলসার স্টেজে ইফতার পার্টিতে তুমি বসেছো আর আজকে মমতা সরকারে কোটি কোটি টাকা আত্মসাৎ করার পরে তুমি এখন ইডি তদন্তর সিবিআই কাছে আত্মসমর্পণ করে তুমি এখন হিন্দু মুসলিমের একটা দ্বন্দ্ব বিচ্ছেদ করার তুমি চেষ্টা করছো তোমার এই ষড়যন্ত্রের ফাঁদে একজন কেউ পা দেবে না কারণ শুভেন্দু অধিকারীর চালাকি খুব সুন্দর উন্নত মানের হিন্দুরা বুঝতে পেরে গেছে এ পাক্কা একটা দালাল কি বলছি বুঝতে পারছেন পাক্কা দালালে সারা ভারতবর্ষে হিন্দু মুসলিম আমরা শান্তিতে বসবাস করছি সারা বাংলাতে আজও পর্যন্ত আমরা হিন্দু ভাইয়ের চায়ের দোকানে চা পান করি হিন্দু ভাই হোটেলে আজও পর্যন্ত খাই আমি আজকে পর্যন্ত হিন্দু হোটেলে খেয়ে এসেছি কোনো অসুবিধা নেই সুগন্ধীর মতো কিছু বদমায়ের শ্লোকের কারণে ভাতৃত্ব নষ্ট করার একদম পরিকল্পনা চলছে আর তার মধ্যে কিছু মিডিয়া রয়েছে আর কি বলবো ইস ঘর মেঘ লাগি হ্যাঁ ঘর হি কি চেরাগ সে কিছু হারাম মুসলিম নামের কলঙ্ক মিডিয়াতে যুক্ত মুসলিম নামের কলঙ্ক যারা এই মিডিয়াও কিছু যুক্ত রয়েছে প্রতিশোধ নিতে চাইছে বলছে প্রতিশোধ নেব বাংলাদেশের হিন্দুদের অবস্থা যেমন আমরা এখানকার মুসলিমদের অবস্থা ঠিক তেমন করব। তোমার বাপের চোদ্দ পুরুষের ক্ষমতা নেই একটা ডকুমেন্টস দিয়ে প্রমাণ করানোর যে বাংলাদেশের কোনো হিন্দু মার খেয়েছে ওপার থেকে কাউকে দুই দশ লাখ টাকা দিয়ে নিয়ে এসেছে এই পারে এসে সাংবাদিকদের সামনে জিজ্ঞেস করছে এই ও পারে কি মারধর চলছে বলছে হিন্দুদের খুব মারধর খাচ্ছে অথচ কিছুই ঠিক এইসব রাগ কি আর সহ্য করে থাকা যায় হ্যাঁ আশ্চর্য ব্যাপার মানে কয়েকটা অভদ্র এবং অসামাজিক রাজনৈতিক নেতাদের কারণে আজকে সারা বাংলার বিভিন্ন জায়গাতে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে তবে বাংলার মানুষকে অজস্র ধন্যবাদ যে বাংলার হিন্দু মুসলিম আমরা উভয়ে ভালো ওই শুভেন্দু পাগলার কথাতে আমরা কোনোদিন সাম্প্রদায়িক ব্যাপারে কোনো ঝামেলা করিনি আমরা খুব ভালো আছি আলহামদুলিল্লাহ তাই না